রুটি পিঠের আয়োজন শুরু করে দিয়েছি। আজকের পৌষ সংক্রান্তি বলে কোথায় সবার বাড়িতে রুটি পিঠে হচ্ছে, আর আমাদের বাড়ি হবে না, এটা কি হতে পারে?
নারকেল পিঠে। আর এখানে আছে কি এটা?
গুড় পিঠে।
ভিডিও শুরুতে সবাইকে জানাই পৌষ পার্বণের মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে হচ্ছে আমার পৌষ পার্বণ, তো এখন আমি রেডি হয়েছি, আমি এখন যাব পৌষ পার্বণের জন্য। কি করতে যাচ্ছি?
চাল ভাঙাতে
হ্যাঁ, গুঁড়ি ভাঙিয়ে নিয়ে আসবো। তো তুমি কি করবা রুটি আজকে?
করবো, দেখি যেটা করতে পারি সেটাই করব। এই তো আছে,
তুমি তো শুধু করতে পারো আটা রুটি।
তাই করবো। গুড়ি দিয়ে আটা রুটি করবো, বেশ ভালো লাগবে।
আমি ছোটোবেলায় আমার রুটি খাবার রেকর্ড ছিল, তুমি তোমার ছেলেকে এভাবে নিরামিষ খাওয়াবা?
কি ও কি খাবে? ওরকম খাবার বয়স হোক। ওইদিকে দেখো লুক
হ্যাঁ হ্যাঁ তো
দাঁড়িয়ে আছে কিভাবে দেখুন। কি এই পড়ে গেল, আবার দাঁড়াও, আবার দাঁড়াও, বাবু দাঁড়ায়, বাবু দাঁড়ায়, দাঁড়াও দাঁড়াও।
বাহ, পড়বে।
ওঠ।
হ্যাঁ আমি জানি পড়বে এবারে।
এখন দাঁড়াতে শিখেছে, একবার যদি দাঁড়ানো শুরু করে ও শুধু দাঁড়াবে শুধু করবে। ও এখন যাবে বলে রেডি হয়েছে, আর আমি দেখুন চা খাচ্ছি এত বড় গ্লাস। আজকের ভাবছি তোমার ফেভারিট একটা রুটি করবো, কি বলো তো?
ওটা আমার আটার ভাল লাগে, গুঁড়ির না।
তেলে ভেজে দেবো, দেখবা শক্ত হয়ে যাবে, এটা ইটের মতো শক্ত।
আর আরও ভালো ওরকম করো, এটা তো হেভি লাগবে।
তেলেই ভাজবো না। আরে বাবা রে,
তা কী কী আনতে হবে বলো তুমি? তা গুঁড়ি তো ভাঙি,
দুধ আছে, আনতে হবে না, সব কিছুই আছে, শুধু ওই চিনিটা আনবা, চিনি হোক বা গুড় হোক, আর তেল আনবা।
গুড় আনবো, তেল, চিনিও আনতে হবে, গুঁড়ও আনতে হবে, মিক্স করে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তেল, রিফাইন তেল কতটা আনতে হবে?
ওই 2 কেজি মতো।
না না কম হয়ে যাবে, 5 কেজি 5 লাগবে মনে হয়।
ওই যে ওই যে ওই যে,
ওই ওই কি হ্যাঁ।
যত জোরে দাঁড়াবে তত জোরে পড়ে।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন ফাইনালি আমি চলে এসেছি কালীনগরে। আর এখানে দেখতে পাচ্ছেন চাল ভাঙানোর জন্য অলরেডি দিয়ে দিয়েছি, আর মেশিনে এখানে অলরেডি ভাঙাতে দিয়েছি। এত সাউন্ড হচ্ছে এখানে যে কোনো কথা বলাই যাচ্ছে না, তাই একটু বাইরে বেরিয়ে চাল ভাঙানো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজারের দিকে যাবো, বাজার কিছু করতে হবে। সব কিছু ম্যাক্সিমাম বাজার করা হয়ে গেছে, খালি বাকি আছে একটু গুড়টা আর তেলটা, আর আদার্স কিছু লাগবে না। তো সেইগুলো নিয়ে বাড়ি যাবো। বাড়ি গিয়ে আবার আজকে শ্যুটে যেতে হবে, কারণ অনেকদিন আমাদের ভিডিও শ্যুট গ্যাপ আছে, সেই গ্যাপটা আমাদেরকে পূরণ করতে হবে। প্রায় 4-5 দিন হয়ে গেছে, 4-5 দিন মানে আমার যে ক্যামেরাম্যান সৌভিক ওর বাড়ি গেছিলো আর কি, তো যার জন্য আমাদের শ্যুট পুরো স্টপ ছিল, সেটা আবার রানিং করতে হবে আমাদের। তো ফ্রেন্ড বাজার করে বাড়িতে চলে আসলাম ফাইনালি। তোমার সব বাজার হয়ে গেছে।
হ্যাঁ,
কী কী এনেছি? এই যে ময়দা, তেল, গুড়, এখানে চাল আছে, আর মাংস এনেছি 500 মতো, আর আদা।
গুড়, হ্যাঁ হ্যাঁ, আদা।
রান্না করো, খেয়ে নিয়ে তাহলে তাড়াতাড়ি রান্না করো, খেয়ে নিয়ে তাড়াতাড়ি যাবো শুটিংয়ে।
খেয়ে শুটিংয়ে যাবা?
যার যেরকম মুখ। মহিতা চলে যাচ্ছি বলো শ্বশুর বাড়ি, তুমি থাকো, আমি পৌষ পার্বণে ভালো মন্দ খেয়ে আসি শ্বশুর বাড়িতে।
সকাল থেকে বলছে আমি যাবো না বাপের বাড়ি, এখন বলছে তুমি যাবা, আমিও যাবো, আমাকেও নিয়ে যেতে হবে।
তুমি তোমাকে যেতে বলেছি তুমি যাওনি, এবারে আমি যাবো। না, তুমি আমাকে অফার করেছি তুমি যাওনি, এবারে আমি একা যাবো।
না তোমার একা গেলে না, আমি যাবো।
আমার পুরো ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে দেখো। হুম, তুমি ঘরে থাকো, মাংস এনে দিচ্ছি খাও একা একা, আমি বাবা পালাই তাড়াতাড়ি।
আমাকে নিয়ে যাও।
তো তোমাকে আমি আগে বলেছি তুমি যাওনি কেন?
না আমি যাবো।
এখন না না চলে যাচ্ছি। তো ফ্রেন্ড আমাদের শ্যুট শেষ, আর আজকে একটা স্পেশাল আমরা টিফিন নিয়ে এসেছিলাম, কেক। মানে অর্ধেক একটা বড় এনেছিলাম, অর্ধেকটা ঘরে ভাগযোগ করে খাওয়া হয়েছে, আর অর্ধেকটা আমি রেখে দিয়েছিলাম যে আজকে নিয়ে যাবো, যে যে আসবে। তো আমরা আপাতত তিনজন আছি, এদিকে বিনয় ভাই আছে, এদিকে সৌভিক, আমাদের কালো গন্ডা। মুখটা পরিষ্কার কর নাকি 2025-এ
করে দেবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আর এখন আমরা দেখতে পাচ্ছেন রুটি পিঠের আয়োজন শুরু করে দিয়েছি। আজকের পৌষ সংক্রান্তি বলে কোথায় সবার বাড়িতে রুটি পিঠে হচ্ছে, আর আমাদের বাড়ি হবে না, এটা কি হতে পারে? তার জন্য এখন নারকেল কুটছি, আর এদিকে গুড় মাখাচ্ছে, মানে গুড়টা গুলবে আর কি।
এখানে বসো, এই উঁচুতে বসো। জলটা দাও,
আমাদের বেশি কিছু হবে না, অল্পের মধ্যেই আমাদের হবে, তাই তো?
হ্যাঁ,
বেশি কিছু আমরা কি
কারণ
গুড়টা দাও, গামলি দাও, জল।
হুকুম
এটাকে ধরে বার করে দেবো ঘর থেকে।
আমি বসে বসে অর্ডার করছি, তা বুলটি কোলে বসে আছে, আমি কি করব?
হুকুম করছে খালি বসে, তাহলে কি দেখো? হ্যাঁ, ও ভাব দেখো বুলটির। আর আমাদেরটা আরেকজন বিরক্ত করছিল বলে ওকে আরেক জায়গায় ঢুকিয়ে দিয়ে এসেছি ওর জেঠির কাছে।
হ্যাঁ, একজন কোলে বসে আছে, এইভাবে হয় বলুন।
আর আমার মা কোথায় গেছে বলে দাও,
মা গেছে আমার বাপের বাড়ি
তোমার মার সাথে দেখা করতে।
আমার মার সাথে দেখা করতে, কারণ ওখানে পুজো হচ্ছে তাই গেছে। বিনে বিনে বাবা নেই, ভাই নেই বাড়িতে, তার জন্য পাঠিয়ে দিলাম।
আর আমার বাবা নেই তো,
হ্যাঁ তাই তো,
মিলে যাচ্ছে সব কিছু।
বিনে বিনে কোলাকুলি করছে ওখানে, মানে ওখানে বাড়িতে আর কি ঠাকুর তুলেছে তো, তাই একা একা ভাল লাগছে না, তাই ডেকে নিল আর কি আমার মা।
হ্যাঁ
তাই প্রীতি গেছে, পূজা গেছে, তারপরে মা গেছে।
এবং একটা জিনিস নোটিশ করেছ, এই ভোল্টেজ কিন্তু হাই হয়েছে আগের থেকে, এই লাইটের জ্বর বেড়ে গেছে দেখো।
হ্যাঁ, কোন দিকে গান চলছে?
আর যে কালকে কি হয়েছিল,
না না সেটা না, সেটা না, ও যা হয়েছে হয়েছে, কিন্তু আমি কদিন ধরে আমাদের রিং লাইটের কম লাইটের জন্য আমি বলছিলাম না, দেখো আজকে দেখো জ্বরটা ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে দরজা পিটাচ্ছে একজন, বেরোতে পারছে না, দরজায় বাড়ি মারছে। বলছে এরা গল্প করছে।
অনেক বাড়ি কালকে কিন্তু কারেন্ট ছিল না।
ও হয়েছে ওটা।
লক্ষ্মী পিসিদের বাড়ি ছিল না, মুক্তার কাকাদের বাড়ি ছিল না, বিকাশদের বাড়ি দুটো মিটারে কারেন্ট ছিল না।
আজকে তাহলে আপাতত কি আমাদের কটা রুটি হবে?
আজকে আমাদের বাড়িতে হবে নারকেল পিঠে আর তেলের পিঠে হবে মনে হচ্ছে, এখন দেখা যাক এগুলো করে।
ও হবে না মনে হয় নারকেল তেলে পিঠে।
বাচ্চাগুলো যা লেগেছে।
আর আজকে নারকেল পিঠেটা কীভাবে স্পেশালভাবে হচ্ছে নাকি, কীভাবে হচ্ছে একটু বলে দাও।
হ্যাঁ, আজকে নারকেল পিঠেটা আমরা যেরকম খাই কি ভাপিয়ে তো, আর এটা হচ্ছে তেলে ভেজে হবে, মানে তেলে ভাজা হবে। আর আজকে স্পেশাল হচ্ছে আমরা নারকেল মানে চিনি দিয়ে ভেজে পিঠে করি, আর আজকে হচ্ছে কি দুধ দিয়ে নারকেলটাকে ফুটিয়ে একদম পুরো শুকনো করে, আর এই যে নিয়েছি, আর এর মধ্যে তেজপাতা দেওয়া আছে আর গুড় আছে, গুড় দিয়ে কিন্তু ফেটে যাচ্ছে তো।
চাল বেশি, একটু ময়দাটা বেশি, ময়দাটা একটু বেশি পরিমাণ রাখতে, মানে মিডিয়াম মিডিয়াম, বেশি না।
ডিজাইন হবে, চালের গুঁড়োই হয় না, ফেটে যায়।
হ্যাঁ আমাদের
আমি একবার আইবুড়ো কালে করেছিলাম, তা এত শক্ত হয়েছিল ইট দিয়ে মারলে, মানে ছুঁড়ে মারলে মনে হবে যেন ইট দিয়ে মারছে এরকম। আজকে দেখি কি হয়, অনেক অনেক বছর পরে আবার করছি।
ময়দা অ্যাকচুয়ালি হয় একটু শক্ত হয়ে যাবে।
ময়দাও শক্ত হয়ে যায়, চালের গুঁড়োও শক্ত হয়ে যায়। এটা গরম জলে হয়ে করলে মাখালে নরম হতো।
এই যাবে গেছে একটা।
ফাইনালি আমাদের পুরোপুরি রুটি রেডি হয়ে গেছে। কিভাবে করেছি সেটা রেসিপি দেখাইনি, তার কারণ রেসিপি দেখাতে গেলে সেটা আলাদা ডেডিকেটেড ভিডিও করতে হতো, তাই তো ময়দা? আর এখন আমি একটু আমরা এখন রুটিগুলো নিয়ে বসেছি খাবো বলে।
হ্যাঁ,
এই যে দেখুন এখানে আছে নারকেল পিঠে, আর এখানে আছে কি এটা গুড় পিঠে।
গুড় পিঠে।
দুটো পিঠে করা হয়েছে, আর বেশি কিছু করিনি আমরা, তার কারণ খাবার লোক নেই আমাদের। এই যা হয়েছে তাই যথেষ্ট। আমাদের বড় রুটি খাবার লোক বসে গেছে, দেখি বাবু কি করে এইবারা। তোমার জন্য এটা, তুমিই খাবা একা, নাও ওই ছোটোটা আমাকে দাও। এই যে আমার,
এটা গরম আছে বাবু, এটা ঠান্ডা, এটা ঠান্ডা আছে। এগুলো লুচি আর এগুলো পাঁপড় মনে হচ্ছে।
ওই যে বাবু একটা তুলে নিয়েছে,
আমরা দুটো নিয়ে নিয়েছি, উল্টে দিয়েছি সব।
আবার তুলছে। রুটি খাবে তো, বাপের রুটি খাওয়ার রেকর্ড ছিল রে বাবু। এখন আর সেরকমভাবে পিঠে খাওয়ার ইচ্ছে হয় না এখন।
এখন পিঠে খাবে কারা? আমাদের ছেলে মেয়েরা।
অল্প করে বানানো হয়েছে মোটে, ঠিক আছে। সবাই করুন, আপনারা সবাই খান, সবাই এনজয় করুন, তাই তো? কদিন পরে এই যে খাবে।
সবগুলো একটু একটু করে খেয়ে ফেল দিচ্ছে।
ওই দেখো
আমার মনে হচ্ছে নারকেলটা একটু ভালো করে ভাজলে ভালো হতো, একদম পুরো শুকনো হয়ে গেল।
রসানি আছে।
হুম
আর নারকেলের কি দাম বাবারে, একটু লবণ দাও নি না এগুলো,
হুম হুম
এরম ভাবে কে করে রে।
এই তো।
এটাও একটুখানি একদিকে কামড়েছে। এই যে এই দেখো দুটো দাঁতের দাগ বসে। কালকে খেতে আরো হেভি লাগবে, শক্ত হয়ে যাবে না?
হুম।